তোমার তো কম ভাব নেই, তোমার কম সুন্দর কম মানুষ।
ও তাও
ও দাদা
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, সকাল সকাল নয়, এখন বাজে আটটা, তোমাদেরকে তবু বলছি সকাল সকাল। আচ্ছা, এখন বেরিয়ে পড়েছি আমরা, যাবো শুশুনিয়া চড়া বলে, আমাদের এখানে শুশুনিয়া চড়া বলে অনেকে চেনে। চলো ওখানে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার হাতে জিনিসপত্র ছিল, নৌকায় ধারে নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ সামনে নৌকো আছে, পুরো কাদা ভর্তি। গোপালদা এখন আসছে কাদায় হেঁটে হেঁটে। আমাদের এখানে নৌকো সব লোড হচ্ছে, আর একটা নৌকো নিয়ে আসার কথা চলছে, কারণ এই নৌকোটা হবে না, অনেক লোক হয়ে গেছে। এখন নদীতে হচ্ছে ভাটা চলছে, তার জন্য এখন এতটাই জল কমে গেছে, আসার সময় পুরো জোয়ার হয়ে যাবে আমরা যে সময় যাচ্ছি। সবাই দেখতে পাচ্ছ, সবাই এক এক করে উঠছে, আর একটা নৌকো আনা হচ্ছে, উপরে দাদারা আনছে, আনা হোক, সবাই মিলে উঠবো। চলো নদীর ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগে সবাই। এই নৌকোটা আনা হয়েছে ছোটো ডিঙিটা, এরা কিন্তু মেশিন নেই, এরা ওই নৌকাটা ছোটো নৌকাটা টেনে টেনে নিয়ে যাবে। আমরা যে নৌকোটা বসে আছি আর সামনে যে নৌকোটা ইঞ্জিন লাগানো আছে ওটা একই নৌকো, শুধু একটু চওড়াটা বেশি।
এই আস্তে আস্তে নানু নানু পাতুল নানু পাতুল
ঝটকা মারবে একটা। পাতলা পাতলা পাতলা, মিডিলে এসো, মিডিলে এসো, ধারে বসে না।
ও তোমার যাবে সুমা মানে যাবো।
তবে কেন কথা সেটা লোকা পাইলো
চলো মেশিন নৌকোটা ছাড়ছে, সবে স্টার্ট দিল, এবার ছাড়া হয়েছে, এবার আমাদেরকে সঙ্গে নিয়ে টেনে টেনে নিয়ে যাবে ওটা।
মানু
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে।
ওর থেকে দেড়া নৌকা লোক দশ এগারো জন যাইছি, ও ডবল লোক কোনো মনে হয়নি মারা
এই পাশ থেকে ওই পাশ যেতে পুরো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগবে। দূর থেকে দেখতে পাচ্ছ একটা ফিশিং বোট যাচ্ছে, এই পাশ দিয়ে জাহাজও যায়।
লাইন করে
আমাদের দাদা পাল ধরে আছে পিছনে, এইটাতে বড় বড় জাহাজও যায়, যেটা বাংলাদেশের জাহাজ এই পাশে ক্রস করে বেশিরভাগ। এই নদীটা থেকে গিয়েছে হাতানোয়া দোকানের নদীতে। আমরা এখন মাঝ নদীতে আছি, হালকা ঢেউ আছে। এবারে দেখতে পাচ্ছ প্রচুর নয়েজ আসছে, কেন বাতাস হচ্ছে প্রচুর, আজকাল প্রচুর বাতাস আছে আর মেঘলাও হয়ে আছে।
ঢেউটা আছে, তুমি ওইভাবে করো নি, বান্দরানি হয় উঠে যা নদীর বান্দরামি।
আমরা তাড়াহুড়ো করে এসেছি, সকাল সাতটা বেরোনোর কথা ছিল, এখনও বেরোয় দেরি করে বেরিয়েছে। আমরা এখন নদীর ঝড়ে ঢুকিয়ে গেছি।
আরে জাটে যাও, জাটে যাও, আরে না জাটে যাও এখন।
চলো দেখতে থাকো পুরো ভিউটা।
যাটা যাটা তোমার অসুবিধা কি হয়েছে তোমার? তোমার কি তোমার কি মাথা বজ্র পড়ে যায় নাকি?
তুমি নেমে যাও না, তুমি নেমে যাও।
দাদা সৌ লোকে তানকে দেখো ডালি ভর্তি লোক।
হুম, জল উড়িছে
হ্যাঁ, তাও আমাকে নিয়ে এসে দিল। দেখো চারি সাইডে জঙ্গল, জলটা কম আছে এখানে, এই জন্য আস্তে আস্তে করে যাচ্ছি আমরা।
আস্তে আস্তে
জল ফুল থাকলে যেতে সুবিধা হতো, মাটিতে লেগে যাচ্ছে।
আরে ওটা যা সৌটা চা, মানে মেশিন দিয়ে রাখছে সৌটা।
সাইডে পুরো জঙ্গল, ঘন জঙ্গল, এখানে কোনো জনবসতি নেই।
হ্যাঁ একই নৌকা।
কোনটা খোলটা একটু চাওড়া, নাহলে সব একই দেখো।
তার খোল বড়, খোল বড়, তার খোল বড়, একই সাইজ একই, খোলটা চওড়া, খোলটা চওড়া যেন জলটা বেশি এ করে না না। এইসব ঝরে মাছ হেভি হয়, সুসুর করে যে ফার্সা মাছগুলো নামবে, হেভি ফার্সা মাছ পড়ে এগুলো। এইসব খোরে ফার্সা মাছ, কাঁদিয়া মাগুর আছে, যার একবার কাছে দিবে তার একবার মনে রইবে, তার সারা জীবন মনে রইবে। এইসব ঝরে আসতে হবে, আইলে কিছু এ ধরা যাবে। এগুলো ফার্সা মাছ রয় তো ভালো ধরা এগুলো।
তবে ছোট্ট নৌকা বলে আবার একটা সুবিধা হয়েছে, মোটামুটি টাইমে পালিয়ে যেতে, বড়টা হলে ঢুকতে না। হ্যাঁ, সব দিকে জ্বালা মারা।
মুখের কাছে লাভ কি দিত লাভ।
হ্যাঁ
হ্যাঁ যতটা যায় চলো না, টানো টানো, হালকা হালকা টানো। গোপাল দাস খুলি নাই, হ্যাঁ গোলদা
পুরা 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 লাগিছে লাগিছে
উঠিছে উঠিছে উঠিছে।
না সব লেপে উঠবে তোরা নাকি
হ্যাঁ এটা তো চড়া তো, এখানে হালকা হালকা চড়া দেখা যাচ্ছে। দেখুন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা যেতে হবে, হয়তো একশো থেকে দেড়শো ফুট। তার জন্য আমরা চলে এসেছি বলে জন্য নৌকাটা খুলে দেওয়া হলো।
আজা হাল আবার চিংড়ি দেখা যায়।
এবার আস্তে আস্তে নিচে নেমে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হবে।
ও দা
গিয়ে উপরে আমরা পিকনিক করবো, ওখানে একটা ছোটো মাঠ আছে।
কমলকা চিংড়ি মাছ হবে।
ও জাল কার কাছে আছে? সবাই মিলে জিনিসপত্র তুলছিলাম, তার জন্য আর প্রথম থেকে দেখানো হয়নি। চলো আমরা আবার ঘুরে যাই নদীর ধারে, কোথা থেকে আমরা উঠেছিলাম। যেদিকে তাকাবে শুধু সুন্দরী গাছ, গরান গাছ, হেতাল গাছ, এইসব। এখানে পুরো জঙ্গল। আমরা এসেছিলাম কোথা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তখন হাতে মানে মাছ ছিল, জাল ছিল বলে তার জন্য উঠতে পারিনি, এই জন্য তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো কোথা থেকে এসেছিলাম আমরা। ভিতরে রান্না বান্না চলছে, এখানে ওই সব রান্না হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ সব কাঁচা যেগুলো গাছগুলো মারা যায় সেসব গাছগুলোকে ভেঙে আমরা জ্বালানি হিসেবে রান্না করি। এখানে আমাদের দুটো নৌকা তোমরা তোমাদেরকে দেখাচ্ছিলাম আগে, যে নৌকাগুলো আমরা এসেছিলাম। একটা মেশিন নৌকা ছিল, একটা ডিঙি ছিল ছোট, দেখতে পাচ্ছ এখানে। চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরো জল টল ঢেলে অবস্থা খারাপ করে দিয়েছে এরা। পা স্লিপ করলে পুরো নিচে কাদায়, এখান থেকে স্লিপ করা মানে ঘষে গিয়ে পুরো নিচে কাদায় যে পড়তে হবে। দুজন দাদা হচ্ছে ক্যাংড়া ধরতে গেছে, দাদা আর কাকু। ওরা আসুক ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি ক্যাংড়াগুলো কি কি ক্যাংড়া ধরে আনছে। এই দেখো দুটো নৌকো বাঁধা আছে আমাদের, এখানে দুটো নৌকো বাঁধা আছে। অনেকে এবারে এসছে। এখানে জালটা আমি পেতেছিলাম, কিন্তু জালটা এখন ডুবো ডুবো অবস্থা প্রায়। থাক, দেখা যাক পরে কি হয়। দেখতে পাচ্ছ যে জাল পেতা আছে ওখানটায়, আমি জালটা পেতেছি একটু আগে, যে কাদা অবস্থা ছিল বলে মোবাইলটা উপরে ছিল দাদার কাছে, গোপালদার কাছে ছিল মোবাইলটা। এখানে খুব সিগন্যাল টাওয়ার টাওয়ার কিছু নেই, এটাকে বলে শুশুনিয়া জঙ্গল। এখানে সাধারণ মানুষ থাকে না, এখানে শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট। আর এরা যে পিকনিক করতে আসে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে আসতে হয় এখানে, নাহলে এখানে এলে জরিমানা প্লাস জেলও আছে। চলো ভিতরে রান্নাবান্না হচ্ছে, হোক রান্নাবান্না খাওয়া দাওয়া করি, আবার বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। মাছও ধরবো, একটা দাদা ক্যাংড়া ধরতে গেছে, ক্যাংড়া ধরে আসুক তোমাদেরকে দেখাবো। সবাই মিলে আমরা হাতে হাত লাগিয়ে আনাজগুলো কুটছি যাতে তাড়াতাড়ি রান্না করা যায়, কেন বেশি দেরি হলে আবার অন্ধকার হয়ে আসবে, সমস্যা আছে। এমনি দেরি করে এসেছি আমরা। দাদা এখানে উনুন জ্বালানোর চেষ্টা করছে, গোপালদা একটু হেল্প করছে কাঠগুলো গুঁড়িয়ে এনে, শুকনো পালাগুলো গুঁড়িয়ে এনে। এখানে মুড়ি মাখানো চলছে, খাওয়া দাওয়া চলছে, টিফিনটা হচ্ছে। এবার রান্না হলে সবাই খাওয়া দাওয়া হবে। সবাই হাতে হাতে লাগিয়ে দিচ্ছে। এবার ওখান থেকে কাঁকড়া আসবে, কাঁকড়া আসলে কাঁকড়াটা কোটা হবে। চলো কাঁকড়া আসুক তোমাদেরকে দেখাচ্ছি। একটু জঙ্গলের দিকে যাই, চলো জঙ্গলের দিকে যাচ্ছ, দেখতে পাচ্ছ সব পুরো জঙ্গল, এটা পুরো গভীর জঙ্গল, মানে এপাশ থেকে যদি কেউ হারিয়ে যায় ওপাশে ডাকলে কেউ শুনতে পাবে না, কারণ এটা পুরো গভীর জঙ্গল, এখানে জনবসতি নেই, তার জন্য এত গভীর জঙ্গল। সবাই এখানে হেল্প করছে, সবাই যে যার মতো সে কাজ করছে। কাকু ক্যাংড়া এনে কোটা আরম্ভ করে দিচ্ছে, এখানে মাংসটা ফুটছে। চলো দেখছি ক্যাংড়াগুলো, দেখতে পাচ্ছ এই যে ক্যাংড়া, অনেকগুলো ক্যাংড়া ধরে এনেছে, এই ব্যাগটাও আছে, এই ব্যাগটাও আছে, দুটো ব্যাগে। কাঁকড়াগুলো প্রায় ছাড়ানো শেষ হয়ে গেছে, তার জন্য ব্যাগে পড়া হচ্ছে ধোয়ার জন্য। চলো তোমাদেরকে ধুয়ে এনে দেখাচ্ছি। কাঁকড়াগুলো এক্ষুনি ধুয়ে আনা হলো, নদীর জলে পুরো পরিষ্কার করে ধুয়ে আনলাম। এগুলোকে কিছুটা দু তিন পিস পোড়া করা হবে, আমরা খাবো, আর বাদ বাকিগুলো টক হবে। ওদিকে রান্নাবান্না হচ্ছে, আমি একটু জঙ্গলের দিকে চলে এসেছিলাম ঘোরার জন্য। বলছে রান্নাবান্না হয়ে গেছে, খাবো। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি আজকের, দেখা হচ্ছে পরে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।